খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত রয়েছে। তার মধ্য হতে একটি খুবই চমৎকার ফজিলত হচ্ছে, কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান ওয়াল কিরাতু মিসলু উহুদিন। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত সমপরিমাণ সওয়াব লিপিবদ্ধ করবেন। আর এক কিরাত হচ্ছে উহুদ পাহাড় সমপরিমাণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যাদের আরব শরীফে যাওয়ার সৌভাগ্য হয়েছে, হজ কিংবা উমরা করার সৌভাগ্য হয়েছে, তারা অবগত আছেন উহুদ পাহাড় কত বড়, অনেক লম্বা, কত বড় উহুদ পাহাড়। কেউ যদি শুধুমাত্র একবার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেছেন, কাতাবাল্লাহু লাহু কিরাতান, আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত সমপরিমাণ সওয়াব লিপিবদ্ধ করবেন। আর এক কিরাত কি বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল কিরাতু মিসলু উহুদিন, আর কিরাত তো উহুদ পাহাড় সমপরিমাণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এত সহজ উপায়ে এবং এত সহজ আমলে, এত কম সময় সাপেক্ষ আমলে এত বেশি সওয়াব আমরা কেনই হাতছাড়া করব? তো রমজান মাস চলছে, এর মধ্যে তো নেকি আরও বৃদ্ধি করে দেয়া হয়, আমল আরও বৃদ্ধি করে দেয়া হয়। আর এর মধ্যে রোজা রাখার ক্ষেত্রে কিন্তু যেভাবে খাবার পানাহার থেকে আমরা বিরত থাকি, সেভাবে কিন্তু আমাদের মুখকেও অনর্থক কথা থেকে বাঁচিয়ে রাখতে হবে। আর সেটার একটি সুন্দর উপায় হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। সুতরাং অধিকারে দুরূদ শরীফ পাঠ করতে হবে, গুনাহ ক্ষমা করাতে হবে এবং অনেক বেশি নেকি অর্জন করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার বিশেষ আয়োজন পবিত্র মাহে রমজান উপলক্ষে আসুন নামাজ শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আলহামদুলিল্লাহি তাআলা আমরা এই অনুষ্ঠানে বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করে থাকি। নামাজ তো মমিনের মেরাজ, সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ফরজ। তো এই নামাজ যেন আমরা বিশুদ্ধভাবে আদায় করতে পারি, তাই মাদানী চ্যানেল বাংলার পক্ষ থেকে এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাই অনুরোধ করব সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ অনুষ্ঠান দেখবেন এবং নামাজ সম্পর্কিত বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জানবেন। ইতিমধ্যে আমরা বিগত পর্বগুলোতে নামাজের শর্তাবলী সম্পর্কে আলোচনা করেছি। এখন আমরা এই পর্বে নামাজের যে ফরজ সেই সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম এই পর্বে আমরা যা জানতে যাচ্ছি তা হচ্ছে কেয়াম। কেয়াম শব্দটি আরবি শব্দ, শাব্দিক অর্থ করতে গেলে তো এটা সহজভাবে এভাবে বলা যায় যে দাঁড়ানো। কেয়াম অর্থ হচ্ছে দণ্ডায়মান হওয়া, দাঁড়ানো। কিন্তু নামাজের ক্ষেত্রে কিভাবে দাঁড়াতে হবে, কতটুকু দাঁড়াতে হবে, তারপর যদি না দাঁড়াতে অক্ষম কেউ হয়, না দাঁড়াতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কি করবে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা একে একে করে জানব। সর্বপ্রথম কেয়ামের নিম্নতম পর্যায়ের সীমা হচ্ছে যে এতটুকু দাঁড়ানো যাতে হাত হাঁটুদয় পর্যন্ত না পৌঁছে। যদি কেউ হাত বাড়ায় তাহলে হাঁটুদয় পর্যন্ত না পৌঁছে, এতটুকু দাঁড়ানো হচ্ছে কেয়ামের নিম্নতম পর্যায়। আর পূর্ণাঙ্গ কেয়াম হচ্ছে সোজাসুজিভাবে দাঁড়ানো, সোজাসুজিভাবে দাঁড়ানোই হচ্ছে পূর্ণাঙ্গ কেয়াম, যেটা আমাদেরকে ফলো করা দরকার। তারপর কিয়াম এটা কতটুকু ফরজ, কতটুকু সুন্নাত। কিয়াম হচ্ছে আবার কতটুকু ওয়াজিব। কিয়াম হচ্ছে ততটুকু ফরজ যতটুকু কিরাত ফরজ, অর্থাৎ যতটুকু আপনি কিরাত ফরজ করলেন ওই সময়টুকু দাঁড়ানো হচ্ছে কিয়াম ফরজ। তারপর কিরাত যতটুকু ওয়াজিব, আমরা কিরাতের আলোচনা আরও বিস্তারিতভাবে জানবো, ফরজ ওয়াজিবের ব্যবধান, পার্থক্য এবং ক্রাইটেরিয়াগুলো জানবো, কিন্তু এর মধ্যে কিয়ামের ব্যাপারে আলোচনা করছি, তাই কিয়ামকে দাঁড়ানোকে আগে নিয়ে চলি আমরা। তো কিয়াম হচ্ছে ততটুকু ফরজ যতটুকু কিরাত করা ফরজ ততটুকু দাঁড়ানো ফরজ। তারপর যতটুকু কিরাত করা ওয়াজিব ততটুকু দাঁড়ানো হচ্ছে, কিয়াম করা হচ্ছে ওয়াজিব। তারপর যতটুকু কিরাত করা সুন্নাত ততটুকু দাঁড়ানো সুন্নাত। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারপর ফরজ ভিতর দুই ঈদ এবং ফজরের সুন্নাতে দাঁড়ানো ফরজ। শারঈ কোনো অপারগতা ছাড়া, উযর ছাড়া যদি কেউ এই নামাজগুলোতে না দাঁড়িয়ে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না। দাঁড়াতে শুধু একটু কষ্ট বোধ হলেই কিন্তু এটা উজর হিসেবে, অপারগতা হিসেবে গণ্য হবে না। সাধারণ আমার একটু টায়ার্ড লাগছে, আমি কোথাও থেকে হেঁটে এসেছি, হালকা একটু পা ব্যথা করছে, জাস্ট আমি এখন বলছি যে না আমি বসে বসে নামাজ পড়ব, তো এই অপারগতা কিন্তু গ্রহণযোগ্য নয়। বরং অপারগতাগুলো এমন হবে যেটা শরীয়তের দৃষ্টিতে গ্রহণযোগ্য। সেই অপারগতাগুলো কি সে সম্পর্কে জানি। সে অপারগতা হচ্ছে যে মোটেও দাঁড়াতে পারে না, অথবা সেজদা করতে পারে না, অথবা দাঁড়ানোর ফলে বা সেজদা করার ফলে ক্ষত স্থান থেকে রক্ত প্রবাহিত হয়, অথবা দাঁড়ানোর ফলে বৃদ্ধ বয়সে অনেকের এমন সমস্যা দেখা দিতে পারে বা দেখা দেয় যে দাঁড়িয়ে যদি সে নামাজ পড়ে তাহলে দাঁড়ানোর ফলে প্রস্রাবের ফোঁটা চলে আসে, অথবা কাপড় এত কম পরিমাণে আছে তার কাছে কাপড় নেই, অথবা সে এমন কোনো জায়গায় চলে গেছে যেখানে সে কাপড় পাক করতে পারছে না, তো তার কাছে খুব স্বল্প পরিমাণে কাপড় আছে, দেখা গেল সে যদি দাঁড়িয়ে নামাজ পড়ে সেইটুকু কাপড়ে সতর ঢাকা সম্ভব হবে না। এমনও ক্ষেত্রে সে যতক্ষণ কিরাত করবে ততক্ষণ দাঁড়িয়ে থাকতে সে অক্ষম। তো অথবা আরও কিছু এটার পরিস্থিতি হচ্ছে যে সে দাঁড়াতে পারে কিন্তু যদি দাঁড়িয়ে যায় তাহলে তার রোগ বৃদ্ধি পাবে, অথবা সে দেরিতে সুস্থ হয় বা অসহ্যকর কষ্ট অনুভব হয়, তাহলে এ সকল অবস্থায় বসে পড়ার অনুমতি ইসলামী শরীয়ত আমাদেরকে দিয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারপর সে দাঁড়াতে তো মানে একাকী দাঁড়াতে সম্ভব না স্বয়ংক্রিয়ভাবে, কিন্তু দেখা গেছে সে লাঠি দিয়ে দাঁড়াতে পারে, কিন্তু কোনো খাদিম যদি তাকে, সেবক যদি কেউ থাকে তাকে দাঁড়া করিয়ে দিলে সে দাঁড়াতে পারে, অথবা দেয়ালের উপর হেলান দিয়ে দাঁড়াতে সক্ষম হয়, তো এ অবস্থাতেও কিন্তু দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি কেউ এতটুকু দাঁড়াতে পারে যে শুধুমাত্র দাঁড়িয়ে সে তাকবীরে তাহরিমা বলতে পারবে, তাহলে তার এতটুকু দাঁড়ানো ফরজ, যাতে সে তাকবীরে তাহরিমা বলে নেয়। আর পরবর্তীতে যদি তার দাঁড়ানো সম্ভব না হয় তাহলে পরবর্তী নামাজের অন্যান্য যে আরকান রয়েছে তা যেন সে বসে আদায় করে। আবার দেখা যায় কি, অনেকে সামান্যতম কষ্টের কারণে, যেমন বললাম হঠাৎ করে আসছি, টায়ার্ড লাগছে, তো বসে নামাজ পড়ার কথা ভাবছি, এমন কিন্তু সঠিক নয়। যদি সে সামান্যতম কষ্টের কারণে, যেটা শরীয়তের কাছে গ্রহণযোগ্য নয়, অগ্রহণযোগ্য, এমন কারণে সে বসে নামাজ পড়ে, তাহলে কিন্তু তার নামাজ হবে না। নামাজের আহকামের মধ্যে এই বিষয়ে কি লেখা আছে, আমির আহলে সুন্নাহ দামাত বারাকাতুহুল আলিয়া খুব চমৎকার লিখেছেন, সাবধান, অনেকেই সামান্যতম কষ্ট অনুভূত হওয়া অথবা আঘাতপ্রাপ্ত হওয়ার ফলে ফরজ নামাজ বসে আদায় করে। তারা যেন শরীয়তের এ আদেশের প্রতি মনোযোগ দেয় যে দাঁড়িয়ে পড়ার শক্তি থাকা সত্ত্বেও যত ওয়াক্ত নামাজ বসে বসে আদায় করা হয়েছে সবগুলো পুনরায় পড়ে নেওয়া ফরজ। অনুরূপভাবে এমনি দাঁড়াতে পারে না, তবে লাঠি বা দেয়াল কিংবা মানুষের সাহায্যে সে দাঁড়াতে পারে, আর সে বসে নামাজ আদায় করলো তাহলেও কিন্তু তার নামাজ হবে না, তা পুনরায় পড়ে নেওয়া ফরজ। সুতরাং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের এই ব্যাপারে সচেতন হতে হবে যে যদি আমি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম হই বা আমার সামান্যতম ব্যথা বা সামান্যতম কষ্ট বা আঘাত থাকে, তাহলে কোনো মতেই যেন আমি বসে নামাজ আদায় না করি। দেয়ালে হেলান দিয়ে কিংবা লাঠির সাহায্যে কিংবা অন্য কোনো মানুষের সাহায্যে হলেও যেন দাঁড়িয়ে নামাজ পড়ি। যদি এমন না করি আর শরীর কোনো অপারগতা ব্যতীত আমি যদি বসে বসে নামাজ আদায় করি, তাহলে মনে রাখতে হবে যদি এমন পূর্বেও কখনো করে থাকি তাহলে সেই নামাজগুলো পুনরায় আদায় করা ফরজ। তো আমাদেরকে পুনরায় সেই নামাজগুলো আদায় করে দিতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইসলামী বোনদের জন্য কিন্তু একই আদেশ, তারাও শরীয়তের অনুমতি ব্যতীত বসে বসে নামাজ আদায় করতে পারবে না। অনেকে দেখা যায় যে কি হয়, হেঁটে এসছে, দাঁড়িয়ে কথাও বলেছে, কিন্তু এসে চেয়ারে বসে নামাজ পড়া শুরু করে দিয়েছে। অর্থাৎ হেঁটে আসতে পারলাম, দাঁড়িয়ে কথাও বলতে পারলাম, অন্যান্য সব কিছু দাঁড়িয়ে বসে করছি, কিন্তু এসে একটু কষ্টের কারণে বা একটু কষ্ট অনুভূত হয়, শরীয়তের দিক থেকে যেটা গ্রহণযোগ্য না, তো এতটুকু কষ্টের কারণে আমি বসে নামাজ আদায় করছি, তাহলে কিন্তু খেয়াল রাখতে হবে এই ক্ষেত্রে নামাজ হবে না, তাদেরকে নামাজ পুনরায় আদায় করতে হবে। হ্যাঁ, যদি শরীর কোনো অপারগতা থাকে সেই ক্ষেত্রে যদি শরীয়ত তাকে বসে নামাজ আদায় করার অনুমতি দেয় তাহলে সে বসে নামাজ আদায় করতে পারবে। তারপর যদি এমন হয়, এটাও যেমন একটা কথা এখানে বলা যেতে পারে যে কেউ তো দাঁড়িয়ে নামাজ পড়ছে কিন্তু তার এক পাও উপরে এক পাও জমিনে, মানে এক পায়ের উপর সে ভর করে কোনো অপারগতা বশত বিশেষ ব্যক্তি হয়, স্পেশাল পার্সন হয়, কারো যদি শারীরিক অক্ষমতা থাকে সেই ক্ষেত্রে তো ব্যাপারটা ভিন্ন। কিন্তু যদি এমনিতেই সে সক্ষম দু পায়ে ভর করে নামাজ আদায় করতে, কিন্তু সে এক পা উঠিয়ে নামাজ আদায় করছে, তাহলে কিন্তু নামাজ মাকরুয়ে তাহরিমি হবে। আর নামাজ মাকরুয়ে তাহরিমি হলে ওয়াজিবুল ইয়াদা হয়, অর্থাৎ পুনরায় নামাজ আদায় করে দেয়া ওয়াজিব হয়। তারপর আরেকটি বিষয়, নফল নামাজ আমরা পড়ছি, তো আমরা জানি যে নফল নামাজ বসে পড়া যায়। তো অনেকে এমন মনে হয় মানুষের কর্মকাণ্ড দেখলে যে তারা নফল নামাজকে মনে হয় যে বসে পড়াটাই উত্তম মনে করছে, কিন্তু ব্যাপারটা কিন্তু এরকম না। যদি নফল নামাজ কেউ বসে পড়ে তাহলে তো নামাজ হয়ে যাবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু দাঁড়িয়ে পড়াটা উত্তম। কেন? একটি হাদিস শরীফ রয়েছে সহিহ মুসলিমের, যার মধ্যে আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রহমতে আলম নূরে মুজাসসাম শাহে বনি আদম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বসে আদায়কারীর নামাজ দাঁড়িয়ে আদায়কারীর অর্ধেক। অর্থাৎ কেউ যদি নফল নামাজ পড়ছে আর সে কোনো অপারগতা ব্যতীত, অপারগতা যদি হয় তার শরীরে কোনো অপারগতা থাকে, তাহলে যদি সে বসে নামাজ আদায় করে তাহলে সে পূর্ণাঙ্গ সওয়াব পাবে। কিন্তু তার কোনো অপারগতা ছাড়াই সে বসে নামাজ আদায় করছে, কেননা এটা নফল নামাজ, তাহলে কিন্তু সে অর্ধেক সওয়াব পাবে তার তুলনায় যে দাঁড়িয়ে নামাজ আদায় করছে, যদি তারা উভয়ে সক্ষম হয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। আর ইভেন বাহারে শরীয়তে এমনও এসেছে যে বিতরের পর বিতরের পর আমরা যে দুই রাকাত নফল পড়ি তার মধ্যে একই হুকুম যে দাঁড়িয়ে নামাজ পড়াটা উত্তম। তো যথাসম্ভব চেষ্টা করা দরকার দাঁড়িয়ে নামাজ আদায় করা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শুধু শুধু ছোট কোনো কারণে, অপারগতার কারণে বসে নামাজ পড়ার ব্যাপারে বাহারে শরীয়ত প্রণেতাও বলেছেন যে আজকাল সাধারণত এটা অবলোকন করা যায় যে যেখানে একটু জ্বর আসলো অথবা ছোট কোনো সমস্যা হলো, বসে নামাজ পড়া শুরু করে দিল, অথচ সেই লোকেরাই সেই অবস্থাতেই দশ দশ পনেরো পনেরো মিনিট বরং আরও বেশি দাঁড়িয়ে এদিক সেদিকের কথাবার্তা বলে। তাদের উচিত যেন তারা এই মাসাইল, এই মাসলা মাসাইল যেগুলো আমরা শুনলাম যে দাঁড়িয়ে পড়ার ক্ষেত্রে কত তাগিদ রয়েছে নামাজ দাঁড়িয়ে আদায় করার ক্ষেত্রে, তাদের উচিত এটা থেকে যেন তারা সতর্ক হয়ে যায়। আর যতগুলো নামাজ তারা ক্ষমতা থাকা সত্ত্বেও বসে আদায় করেছে সেগুলোকে পুনরায় আদায় করা ফরজ। এমনি তো দাঁড়াতে পারতো না, কিন্তু লাঠি কিংবা দেয়ালে হেলান দিয়ে কিংবা কোনো মানুষের সাহায্যে দাঁড়ানো সম্ভব ছিল, কিন্তু সে দাঁড়িয়ে নামাজ পড়েনি, বরং এগুলো উপায় অবলম্বন করেনি, বরং বসে বসে নামাজ আদায় করেছে, তাহলে তার নামাজগুলো হয়নি, বরং সেগুলোকে পুনরায় আদায় করা হচ্ছে ফরজ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটার ব্যাপারে আবারও সাবধান করছি যে খেয়াল রাখবেন, কোনো অবস্থাতেই যেন ছোট কোনো কারণে যেন বসে নামাজ পড়া না হয়, দাঁড়িয়েই যেন আমরা নামাজ পড়ি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কোনো ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম কিন্তু সেজদা করতে সক্ষম না, তার জন্য উত্তম হচ্ছে সে যেন বসে বসে ইশারাতে নামাজ আদায় করে। যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম হয় কিন্তু ওই সময়েই সে সেজদা করতে পারে না, সেজদা করতে অক্ষম, তাহলে তার জন্য উত্তম হচ্ছে বসে বসে ইশারায় নামাজ আদায় করা, আর সে দাঁড়িয়ে ইশারায় নামাজ আদায় করতে পারে। তারপর যদি কোনো ব্যক্তি, এটা আরেকটি পরিস্থিতি যেখানে বসে নামাজ আদায় করা যাবে, যে যদি কোনো ব্যক্তি সেজদা তো করতে পারে কিন্তু সেজদা করার কারণে দেখা যায় এমন কোনো জায়গায় সে ব্যথা পেয়েছে বা এমন কিছু ফোড়া হয়েছে বা কিছু হয়েছে যে যার কারণে যদি সে সেজদাতে যায় তাহলে দেখা যায় তার ক্ষত স্থান থেকে নাপাকি বের হবে, অপবিত্র জিনিস বের হবে, যার কারণে তার অজু থাকবে না। তো সেই ক্ষেত্রে কি করতে হবে? সেই ক্ষেত্রে তার বসে ইশারায় নামাজ পড়াটা হচ্ছে মুস্তাহাব, আর যদি দাঁড়িয়ে সে ইশারায় নামাজ পড়ে তাহলে সেটাও জায়েজ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই বিষয়গুলো ছিল যে যদি সিজদা যদি না করতে পারে তাহলে সেই ক্ষেত্রে কি করবে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যে কিয়ামটা কিন্তু সাজদার কারণেই। সুতরাং যদি কেউ সাজদা করতে সক্ষম না হয়, সেজদা দিতে সক্ষম না হয়, তাহলে তার জন্য বসে ইশারাতেই নামাজ পড়া উত্তম কিংবা কিছু ক্ষেত্রে মুস্তাহাব। তারপর যদি সেরকম না করে আর সে দাঁড়িয়েই ইশারায় নামাজ আদায় করে তারপরও হয়ে যাবে। তারপর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নৌকার আরোহী কেউ, যেমন অনেক সময় দেখা যায় বিভিন্ন অঞ্চলে যেতে হলে আমরা লঞ্চের ব্যবহার করি, কেউ লঞ্চের আরোহী কিংবা নৌকার আরোহী কিংবা অন্যান্য কোনো এমনই নৌকা জাতীয় জিনিস যেগুলো পানিতে চলে, এক জায়গা থেকে অন্য জায়গায় গন্তব্যে নিয়ে যায়, সেগুলোর মধ্যে সে আরোহণ করছে। এই ক্ষেত্রে যদি সে দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষেত্রে দেখে যে তার মাথা ঘুরায়, হ্যাঁ, বা সে প্রবল ধারণা যে আমি দাঁড়িয়ে নামাজ পড়লে আমার মাথা ঘুরাবে, নামাজ শেষ করা শুদ্ধভাবে সঠিক সম্ভব হবে না, বা এই ক্ষেত্রে স্বাভাবিক অনেকে রাত্রে যখন নদীতে কেউ সফর করে তখন দেখা যায় যে গন্তব্যে পৌঁছার পূর্বে কোনো কিনারায় যাওয়াও সম্ভব হয় না। তো এমন ক্ষেত্রে যদি কিনারায় যাওয়াও সম্ভব না হয়, দাঁড়িয়ে নামাজ পড়লেও মাথা ঘুরাবে, তো এমন ক্ষেত্রে সে যদি নৌকার আরোহী হয় তাহলে সে বসে নামাজ আদায় করতে পারবে, তার জন্য এই সুযোগ রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা একের পর এক দাঁড়িয়ে নামাজ আদায় করার ব্যাপারে অনেকগুলো মাসলা মাসাইল শ্রবণ করেছি। পূর্বের এপিসোডগুলোতে আমরা নামাজের যে শর্তাবলী রয়েছে সেই বিষয় সম্পর্কে জেনেছি। তো আরজ করব, প্রতি প্রতিটি পর্বেই অনুরোধ করা হয় যে যদি কোনো একটা পর্ব অবশিষ্ট থেকে যায়, দেখা না হয়ে থাকে, তো এমনই গুরুত্বপূর্ণ মাসলা মাসাইলগুলো কিন্তু আমরা মিস করব। সুতরাং যেগুলো আমাদের জন্য জানা খুবই জরুরি, যেহেতু আমাদের উপর নামাজ ফরজ, যদি আমরা প্রাপ্তবয়স্ক হই, তো নামাজ সংক্রান্ত মাসলা মাসাইল জ্ঞান অর্জন করাও কিন্তু ফরজ। তো যদি কোনোটা মিস হয়ে যায় এপিসোড, তাহলে মাদানী চ্যানেল বাংলার ইউটিউব চ্যানেলের মধ্যে এটা আপলোড করে দেয়া হবে, তো আমরা সেখান থেকে এটা দেখে নিব এবং নিজের নামাজের মধ্যে যে ভুলগুলো আছে সেগুলো শুধরে নিব এবং অপরকেও এটা শেয়ার করব নেকির দাওয়াতের উদ্দেশ্যে, যেন তাদের নামাজও বিশুদ্ধ হয়। নামাজ শুদ্ধ করা অনেক জরুরি। তো যেই বিষয়গুলো এই পর্বে আলোচনা করা হলো দাঁড়িয়ে থাকার ব্যাপারে, কোন কোন ক্ষেত্রে দাঁড়িয়েই নামাজ পড়তে হবে, যদি দাঁড়িয়ে নামাজ না পড়ি, বসে নামাজ পড়ি, পরবর্তীতে কিন্তু সেই নামাজগুলো পুনরায় আদায় করতে হবে ফরজ। আর কোন কোন ক্ষেত্রে বসে নামাজ পড়ার অবকাশ রয়েছে সেই বিষয় সম্পর্কে আমরা জেনেছি। আল্লাহ তাআলা আমাদের এর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইলমে দ্বীন অর্জন করে আল্লাহ তাআলার প্রতিটি ফরজ বিষয়গুলোকে সহি শুদ্ধভাবে একনিষ্ঠতার সাথে আদায় করার তৌফিক দান করুক। আগামী পর্বেও আমরা ইনশাআল্লাহ তাআলা এমনই একটি ফরজ কিরাত সম্পর্কে, কিরাতের কি মাসলা মাসাইল রয়েছে, কিরাতের কি বিধিবিধান রয়েছে। এই পর্বটাও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো অবশ্যই আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।